90, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। যাও, দৌড় দাও, দৌড় দাও।
হুজুর কেমন তাহলে চাচা?
তো সম্মানিত ভিউয়ার্স, ঈদ উপলক্ষে ছোট বাচ্চাদের জন্য একটা নতুন খেলার আয়োজন করেছি। তো এই যে গোল রাউন্ডটা দেখতে পারতেছেন, তোমরা একটু সাইডও আমি দেখাই। তো এই রাউন্ডে আপনার এইভাবে মনে করেন 120 পর্যন্ত গোনা হবে, এইভাবে ঘুরে তারপরে যেই সামনে টাকাটা রাখা হবে, এখানে টাকাটা রাখা হবে, এই টাকাটা এখান থেকে মনে করে নিয়ে আবার ওই গোল রাউন্ডের মধ্যে যেতে হবে। আর যদি দাগের বাইরে চলে যায় যাওয়া আসার সময়, তাহলে সে বাদ। আর যে আবার এই এসে এটা টাচ করতে পারবে সেই জয়ী হবে। তো আমরা আবার শুরু করতেছি, আমি টাকাটা রেখে আসতেছি।
না না মামি।
1, ঘুরে দাও। 1, 2, 3, 4, 5, 6, ঘুরাই লাস্ট ঘুরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, দূরে 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, ঘুরে আসতে ধরো। 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। যাও, দৌড় দাও, দৌড় দাও।
হুজুর কেমন তাহলে চাচা?
শারফুল যেহেতু সবার বড়, শারফুলের জন্য 120 পর্যন্ত গুণ হবে। হ্যাঁ শারফুল, তুমি জোরে দিবা কিন্তু। 1, 2, 3, 4, 5, 6, জোরে দিবা। 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, জোরে দাও। 20, 21, 22, 23, 24, 25, 26, শারফুল জোরে।
সবাই
28, 29, কথা কেউ। 31, 32, 33, 34, 35, 36, হ্যাঁ জোরে দাও শারফুল। হ্যাঁ জোরে দিয়ে দেবো। 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, শারফুল জোরে লাগবো। 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 49, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, জোরে। 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, জোরে। 83, 84, 85, 86, 87, 88, 89, 90।
কই
ছোট বাচ্চাদের জন্য 100 পর্যন্ত রেডি করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, জোরে। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, জোরে দিতে দেবো। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 49, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, এই জোরে। 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। যাও টাকা নাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি টাকা।
টাকা টাকা।
আচ্ছা, সবার বেশি কি খারাপ লাগতেছে?
অজ্ঞান লাগে।
ডিসকাল হয়ে গেছে।
বড় ভাই দেখতে লাগছে।
তুমি।
আমি আবার
এক,
Ready ready.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, দূরে 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, যেহেতু সে অনেক বড় তার জন্য 120 পর্যন্ত হবে, ছোট বাচ্চাদের জন্য 100 পর্যন্ত ছিল। হ্যাঁ, শুরু করো। 1, 2, 3, দূরে দিবা।
Ready.
3, 4, 5, 6, 7, 8, দূরে দিলা। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, দূরে 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, দূরে দাও। 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, দূরে দাও। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, দূরে 98, 99, 100। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, দূরে 13, 14, 15, 16, 17, 18, 19, 20। যাও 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 যাও, যাও, দূরে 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 দূরে।
শাবাশ শাবাশ, উইনার উইনার।
আচ্ছা, সে উইনার হলো, তাকে 200 টাকা পুরস্কার দেওয়া হলো।
এসে পড়ো, এসে পড়ো, এসে পড়ো।
ঠিক আছে।
তো ছোট বাচ্চারা অনেক কষ্ট করছে, তো তাদের জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে 2 লিটার মজু। ওকে ওকে।